আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার খামারের জন্য দুইটা গরু কিনে আনলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার শেষমেশ আমার ফাঁকা গোয়ালটা আজকে পূরণ হয়েছে, অনেক ভালো লাগতেছে। আমরা যে হাটে যাচ্ছিলাম সেই হাটটা জোহরের নামাজ পড়ে বসে। তো আমি আর দাদু বের হয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে ভাবছিলাম নানুকে আর মামাতো ভাইকে সাথে করে নিয়ে যাব। তো যেতে যেতেই দেখছিলাম লোকজন কিভাবে পাট থেকে তার আঁশটা ছাড়িয়ে নেয়, যে পাটকাঠি আছে সেটা থেকে আঁশ ছাড়িয়ে নেয়। আমাদের এলাকাতে এভাবেই মানুষ কাজ করে, আর দুই পাশে এভাবে নেড়ে দেয় শুকানোর জন্য। তো তারপরে আমরা ওইখানে ওটা দেখে চলে গেছিলাম। হাটে যাওয়ার পরে গাড়িটা পার্কিংয়ে রাখছি, পার্কিং করে আমরা হাটে যাচ্ছিলাম। ভিতরে গিয়ে দেখি যে অনেক গরু, আলহামদুলিল্লাহ অনেকগুলাই গরু ছিল, আমরা দেখছিলাম ঘুরে ঘুরে। কিন্তু এই যেদিন আমরা গরু কিনতে গেছিলাম ওই দিন প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম ছিল। যেহেতু কয়েকদিন খুব বৃষ্টি হচ্ছিল, তারপরে বৃষ্টি শেষে এখন প্রচণ্ড রোদ আর গরম পড়ছিল। আর এই হাটের এক পাশে দেখি যে ফাঁকা। তো আমরা গেছিলাম হচ্ছে একটু লেট করে, যার জন্য এক পাশে একটু ফাঁকা হয়ে গেছিলো, গরু বিক্রি হয়ে গেছিলো। আবার যেহেতু গরম পড়তেছে সেহেতু গরু সব এক পাশে নিয়ে আসছে। তো অনেকগুলাই গরু দেখছি আমরা, দেখে দেখে নিয়ে এসেছিলাম। তো এই যে একটা গরু দেখছেন যে আমি হাঁটিয়ে নিয়ে বেড়াচ্ছিলাম, এটার কারণ হচ্ছে যে গরু ঠিকঠাক মতো চলাফেরা করতে পারে কিনা, সুস্থ কিনা দেখার জন্য। তো এটা দামে দাঁড়ে হয় নাই, যার জন্য আরেকটা গরুর কাছে আসছিলাম। যেহেতু দুইটা গরু কিনতে গেছি সেহেতু জোড়া গরু নেওয়ার চিন্তা ভাবনা করছিলাম। এখানে দুইটা গরু পছন্দ হয়েছিল, কিন্তু আমাদের যেই মানে গরু কিনা দেখে একটা দালাল চলে আসছে এখানে। এখানে দেখছিলাম যে অনেক সিন্ডিকেট লোকজন ব্যবসা করতেছে আর কি। গরু নিতে আসছে আমরা, উনি এসে দাম দর করে আগেই মনে করেন যে সব নষ্ট করে দিছে, যার জন্য ওইটা নিতে পারিনি। ওইখান থেকে আসার পরে এদিকে আসলাম, একটা গরু দেখছি অনেক রোগা পাতলা গরু, দেখে দেখতে দেখতে আমার প্রচণ্ড গরম লাগছে। হ্যাঁ, আপনারা দেখতেছেন যে এই কয়েক মিনিটের ভিডিও, কিন্তু অনেকক্ষণ খাটাখাটনি করা লাগছে এই ভিডিওর পিছনে। গরু কিনতে যাওয়ার পরে তো মনে করেন যে 2-3 মিনিটে কিংবা 5 মিনিটে একটা গরু কেনা হয়ে যায় না। হ্যাঁ, হতে পারে অনেকেরই পছন্দ হতে পারে, দামদার মিলে গেলে যাওয়ার পরেই হয়ে যায়। তো আমাদের ওইভাবে হচ্ছিল না, একটু গরম পড়তেছিল, একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে আবারও আসছি একটা গরু দেখতে। যেহেতু আগেই বলছি যে দুইটা গরু কিনবো, একটা জোড়া নেওয়ার চিন্তা ভাবনা ছিল আর কি। তো দেখছিলাম, আমার নানু দেখছিল, আমাদের এলাকার এক গরুর যে গাড়িতে করে নিয়ে আসে সেই গরুর ড্রাইভার ছিল, গাড়ির ড্রাইভার ছিল, উনি দেখছিল। তো আমাকে বললো যে পাশে নিয়ে গিয়ে একটু ফাঁকা জায়গায় একটু গরু হাঁটাহাঁটি করে দেখ। তো আমি আর গরুওয়ালা দুজনেই গেছি, লোকজন সবাই পরে গেছে। তো দেখছিলাম যে কি অবস্থা, গরু ঠিকঠাক আছে কিনা। যেহেতু দুইটা গরু নিতে হবে, একটু দাম ভালোই দাম নিছে, বাছুর গরু হলেও দাম আছে। তো এটা দেখছিলাম, দেখার পরে দামদার দাদুর সাথে কথা বললাম যে কি করা যায়, নেওয়া যায় কিনা। নানুর সাথে কথা বললাম, নানাও বললো যে ঠিক আছে নেওয়া যায়, দামদার ঠিক হলে। তো দাদু একটা বায়না করলো যে এইটা একটা টাকা দিয়ে বায়না করলো, যে গরু নেওয়ার আগে যে বায়না করে না, সেটা করছিল। তো সেই টাকাটা দিলাম। দেওয়ার পরে আর কি গরুওয়ালা রাজি হচ্ছিল না ব্যাপারী, হ্যাঁ। তো লোকজন ধরে সবাই বললো যে থাবা দিয়ে দাও একটা, মানে বাড়ি আর কি যেটাকে বলে, তো এটা দিয়ে দাও যাতে দোয়া করে দাও, হ্যাঁ, আমাদের এখানে দোয়া করা বলে ওইটাকে। যাই হোক, ওনারা মজা করে বলে। তো ওইটা শেষ করে টাকা পয়সা দিয়ে আমি আবার যাচ্ছিলাম যে লেখার জন্য একটা ডকুমেন্টস লিখে দেয় হাট কর্তৃপক্ষ। তো ওইখানে গিয়ে দেখি ওইটা করতে প্রচুর টাকা নেই, হ্যাঁ, অনেক টাকা খরচ হয়েছে ওইখানে ওটা করতে। আমি ভাবতেও পারি না যে এখানে এত টাকা নেই, তুলনামূলক অন্যান্য জায়গার থেকে এখানে বেশি। আবার গেট পাস আছে যেখানে আবার টাকা দেওয়া লাগে। আমি বুঝলাম না এটা কী সিস্টেম। যাই হোক, তারা তাদের মতো করে রাখছে, কিছু বলার নাই। আমাদের মতো সবারই আর কি এই টাকাটা নষ্ট হয় আর কি, ওই জায়গাটায় প্রচণ্ড টাকা নষ্ট হয়। মানে যে টাকাটা আর কি একটা গরুর আর কি খাবার কেনা যায়, মোটামুটি এক বস্তা ছাল হলেও কেনা যায়, সেই টাকা তারপরে মানে বেশি টাকা খরচ হয়ে যায়। তো যাই হোক, আমরা ওইটা দিয়ে আসার পরে টাকা পয়সা গুনে দিচ্ছিলাম যে ঠিকঠাক মতো যে দাম হয়েছে সেই টাকাটা দিচ্ছিলাম। কিন্তু আমরা টাকা নিয়ে গেছিলাম গরু কিনবো বলে, আমার গোয়ালটা ফাঁকা ছিল, চিন্তা ভাবনা করছিলাম যে আজকে যাব। আসলে মূলত গেছিলাম হচ্ছে দেখতে, গরু দেখতে গিয়ে পছন্দ হয়ে গেছে, নিয়ে ফেলছি। টাকাও সাথে করে নিয়ে গেছিলাম যে দেখতে যদি পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ নিয়ে আসবো গরু। যেহেতু গোয়াল ফাঁকা আছে সেহেতু গরু নিলে তো আর কোনো সমস্যা নেই। এদিকে বাবাকে ফোন দিছিলাম, বাবা বললো যে নিয়ে নাও। তো এইখানে ভিডিও করতেছিলাম, ভিডিও করতে দেখে আমার মামাতো ভাই ভিডিও করছিল, এটা ভিডিও করতে দেখে ওনারা বলছিল যে কিসের জন্য ভিডিও করতেছেন। আমি বললাম যে ভাই আমার একটা চ্যানেল আছে, এই জন্যে আর কি ভিডিও করতেছি। তো তখন আর কি সবাই হাত উঁচা করে দেখাচ্ছিল, হ্যাঁ। যাই হোক, সবাই মজা করছে, অনেক ফ্রেন্ডলি। যাই হোক, সবার সাথে মিশে ভালো লাগছে। তো আমি গরুর কাছে দাঁড়াইছিলাম, নানু গল্প করতেছিল আরেকজনের সাথে, উনি বললো যে না ঠিক আছে গরু, সমস্যা নেই, দামদার হিসেবে ঠিকঠাক আছে। তো এখানে আমার মামাতো একটা অন্য গরু দেখাচ্ছিল, কি হয়েছে জানি না। তো শেষমেশ গরু নিয়ে আমরা চলে আসছিলাম, যে গাড়িওয়ালাকে দিয়েছিলাম যে উনি চলে আসুক, আর আমরা হেঁটে আসছিলাম গাড়ি নেওয়ার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের গরু কেনা শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।